প্রচণ্ড গরমে এসএসসি পরীক্ষার্থীদের পাশে কসবা উপজেলা ছাত্রদল। বিশুদ্ধ পানি ও শিক্ষা সামগ্রী বিতরণ করে মানবিক দৃষ্টান্ত স্থাপন। কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে বিস্তারিত। প্রচণ্ড গরম ও তাপমাত্রা বৃদ্ধির প্রেক্ষাপটে এসএসসি ও সমমানের পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে কসবা উপজেলা ছাত্রদল। সোমবার সকাল ৯টায় কসবা উপজেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে শিক্ষার্থীদের মাঝে বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। ছাত্রদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং বিএনপির গুম ফেরত নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষে আয়োজিত এই কার্যক্রমে নেতৃত্ব দেন কসবা উপজেলা ছাত্রদলের অন্যতম সংগঠক খন্দকার মোহাম্মদ সাদ্দাম হোসেন। এ সময় পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকদের মাঝে পানির বোতল, কলম এবং স্কেল সহ প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। পরীক্ষার্থীদের মানসিক চাপ কমাতে ও শারীরিক সুস্থতা বজায় রাখতে এই উদ্যোগটি নেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা। এই মহতী উদ্যোগকে ঘিরে পরীক্ষার্থী ও অভিভাবকদের মাঝে দেখা গেছে স্বস্তির নিঃশ্বাস। তারা ছাত্রদের এমন মানবিক প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন।